আজ তোমাদের সাথে আমি আমার একটা সুন্দর রেসিপি, যেটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, সেটা শেয়ার করছি। এটা কি বলতো? এটা হচ্ছে গোলসা ট্যাংরা, অনেকে আট ট্যাংরাও বলে। দেখো কত বড় বড় হয় মাছগুলোকে, এই সাইজ দেখেই এই মাছের নাম হয়তো বা গোলসা ট্যাংরা। আর এখানে আমি রান্না করব কিভাবে সেটা একটু শেয়ার করছি তোমাদের সাথে। সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরেকটি নতুন ব্লগ। আমি আজকে যে মাছের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা কিন্তু ভীষণ ভীষণ পরিমাণে বিখ্যাত পূর্ববঙ্গে, মানে বাংলাদেশে। আমি যেহেতু বাঙাল বাড়ির মেয়ে, অনেক কিছুই হয়তো আমার রান্নায় তোমরা বাঙাল ঘেঁষা জিনিস পাবে। আমি রান্নায় একটু কম মিষ্টি দেই, দেই না বললেই চলে, আবার একেবারেই যে দেই না তাও কিন্তু না। চলো এখানে এই যে কাকার কাছ থেকে নিয়ে নিচ্ছি টাটকা মাছ। এখানে প্রথমে ভেবেছিলাম এই 5টা মাছই রান্না করব, পরে দেখলাম না, এতটাই ভালো হবে তখন সবাই বলবে যে আরেকটু দাও আরেকটু দাও, তখন আবার মুশকিলে পড়ে যাব। তাই জন্য শেষ পর্যন্ত সব মাছই রান্না করে নিলাম। আর এত বড় বড় সাইজ কড়াইয়ে আটছে না দেখে আবার মাঝখান থেকে একটু কেটে নিয়েছি অল্প তেলেই মাছগুলো ভেজে তোলার জন্য। এগুলো এক একটা ছোটোখাটো ট্রিক্স, এগুলো তোমরা নিজেরাই নিজেদের কাছে শিখে যাবে। দেখবে রান্না করতে করতে অনেক কিছুই তুমি নিজেই শিখে যাচ্ছ। চলো মাছটা ভালো করে ভেজে নেওয়ার পর এখানে তেলে ফোড়ন দিয়ে দিলাম একটু জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু কুচনো পেঁয়াজ, আর তার মধ্যে ধনে জিরে পাউডার দিয়ে দিলাম। দিয়ে একটু সাঁতলে নিলাম, একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, আর তার সাথে একটুখানি চিনি দিলাম, ওই যে লাল রং হওয়ার জন্য, যেহেতু ঘরে টমেটো ছিল না তাই জন্য। এবারে মশলাটা দেওয়ার পর জল দিয়ে দিলাম, গরম জল। ভালো করে ফুটে ওঠার পর এখন মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই মাছটাকে কিছুতেই ছাড়াতে পারছিলাম না, দুজনে মিলে জোড়া লেগে বসে আছে। আর মাঝখান থেকে কি হলো, আরেকটা মাছের এই লেজাটাকেই দেখো ভেঙে ফেলেছে। তিনটে মাছ একসাথে জোড়া হয়ে গেছিল। তা সব কটা মাছই দিয়ে দিলাম মাছের ঝোলে। বেশ খানিকক্ষণ ধরে ফুটে উঠবে, তারপরে মাছটা দেখতে ঠিক এরকম হবে। উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, ঘরে থাকলে খুবই ভালো লাগবে খেতে, টেস্টটা আরও বাড়বে। আর এই দেখো বেড়ে নিচ্ছি দুপুরের সকলের খাওয়ার থালাগুলো। আর তার সাথে আজকে আরও একটা রেসিপি করেছিলাম, সেটা হচ্ছে আর কিচ্ছু না, প্রত্যেক দিন যেটা অবশ্যই অবশ্যই আমরা খাই সেটা হচ্ছে করলা, মানে তেতো। তেতো আজকে আমি শুধুমাত্র একটু কুচি কুচি করে কেটে লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করেছি। আমার মেয়ে আবার এটাকে ভীষণ কড়া করে না ভাজলে খেতে চায় না, তাই কিছুটা তুলে রেখে তারপরে তার জন্য একটু বেশি কড়া করে ভেজেছি। এটাই ওনার ইচ্ছা, ওনার এটাই দাবি যে আমি সবুজ রং থাকলে করলা খাবো না। কি আর করা যাবে, বাচ্চাদের অনেক কিছু করেই খাওয়াতে হয়, তবে সেটা তো সবাই খেলে চলবে না, তাই জন্য কিছুটা তুলে রেখে ওনার মতন আবার একটু কড়া করে ভাজতে হয় আমাকে। এইটা করতে করতে হঠাৎ করে আলপনা বলে যে মেয়েটি ওয়াইটিতে খুবই বিখ্যাত, খুবই ভালো মেয়ে, খুবই পজিটিভ, সেই মেয়েটির কথা একটু না বললেই নয়। মেয়েটি গত হয়েছে কয়েকদিন হলো, এত খারাপ লাগে না যখনই ওয়াইটি খুলি, ওর ছবিগুলো যখন ভেসে আসে ফিরে, তখন ভীষণ ভীষণ মন খারাপ হয় ওর জন্য। ওকে ভগবান ভালো জায়গায় রাখুক, যেখানে নিয়ে গেছে সেখানে অন্তত ওকে শান্তি দিক, ও যেন আর কষ্ট না পায় নতুন জীবনে, এই কামনা করি। ওর আত্মা শান্তি পাক।
এই বলেই আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। দুপুরে খাবারের থালায় কী কী ছিল সব তোমাদের সাথে শেয়ার করছি। আর সত্যি কথা বলতে গিয়ে আমার গলাটা ভেঙে আসছে, মানে ওর জন্য ভীষণ কষ্ট হচ্ছে। খুব খুব জলি একটা মেয়ে, এত সুন্দর ভিডিও করতো মায়ের সাথে। ওর মায়ের যে কী অবস্থা এখন, সে আমি একজন মা হয়ে ভালোই বুঝতে পারছি, আশা করি তোমরাও বুঝতে পারছো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করে রেখো।
দেখা হবে আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো।